সবার আগে হলে সংকটটাকে আইডেন্টিফাই করতে হবে। সবচেয়ে বড় সংকট হলো নেতৃত্বের চাহিদার দিক থেকে সংকট হলো যে এই বাজারের প্রতি মানুষের আস্থা নেই। ধন্যবাদ আপনাকে। আমরা যদি খুব সহজ করে বলি, যে একেবারে সহজ করে নিয়ে আসি যে বাংলাদেশের শেয়ার বাজারের সংকটের জায়গা কোনটা, দুইটা জায়গা। আমরা চাহিদার দিক থেকে সংকট হলো যে এই বাজারের প্রতি মানুষের আস্থা নেই, আর সরবরাহের দিক থেকে সংকট হলো এই বাজারে ভালো কোম্পানির শেয়ার একেবারে হাতে গোনা। অর্থাৎ চাহিদা এবং সরবরাহ দুইটা দিক থেকেই বড় ধরনের সংকট আছে। এই সংকটটা দীর্ঘদিনের, কিন্তু ৫ই আগস্টের পর এখানে বহুমাত্রিক আকার ধারণ করেছে, যেটা এর আগে ছিল না। এখানে রেগুলেটরি সংকট দেখা দিয়েছে, এখানে মার্কেটের মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান তাদের সংকট দেখা দিয়ে গেছে। ওভারঅল যে সংকটটা দেখা দিয়েছে ছিল বিনিয়োগকারীদের পুঁজি হাওয়ায় মিশে যাচ্ছে। এই এরপরে হলো দেখবেন যে ৫ই আগস্টের পরে এই বাজারে আইপিওর সংখ্যা কমে গেছে। তার মানে আগে সংকটটা, আগে যে আস্থার সংকটটা ছিল, সেই আস্থার সংকটটা ছিল বিনিয়োগকারীদের দিক থেকে। এখন আস্থার সংকট যেটা তৈরি হয়েছে সেইটা উদ্যোক্তারা যারা এই বাজার থেকে পুঁজি সংগ্রহ করবে তাদেরও একটা আস্থার সংকট এই বাজারের প্রতি তৈরি হয়েছে। এইটা অত্যন্ত ভয়াবহ, এটার ভয়াবহ দিক আছে। কিন্তু এর বাইরে কিন্তু এত কিছুর পরেও ইতিবাচক দিক আছে। আর ইতিবাচক দিক হলো দেখবেন সরকারের সর্বোচ্চ ব্যক্তি, যিনি দেশের সরকার প্রধান, প্রধান উপদেষ্টা, তিনি এই সংকটটাকে দীর্ঘদিন পর আমলে নিয়েছেন। এটা আমলে নেওয়ার কারণেই তিনি শেয়ার বাজারের বেশ কিছু লোকজনকে, রেগুলেটরি সংস্থার যিনি প্রধান থাকেন তাকে এবং তার সাথে আরও অর্থ উপদেষ্টা সহ কয়েকজনকে নিয়ে একটা বৈঠক করছেন। এই বৈঠকের মধ্য দিয়ে একটা বার্তা আছে, সেই বার্তাটা হলো এই যে উনি চাচ্ছেন এই সংকটটা হলো যে সমাধান করার জন্য। ৫ই আগস্টের আগে এবং পরে এই সংকট হলো যে পার্থক্যটা যেটা দেখবেন আপনি, আমি একজন রিপোর্টার হিসাবে এই শেয়ার বাজারে দীর্ঘদিনের অভিজ্ঞতা আমি যেটা ফিল করছি, যেই বাজারে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে বেশ কিছু চাপ ছিল, সেই চাপটা হলো সরকারের পক্ষ থেকে, সেই চাপটা হলো সরকারের নীতি নির্ধারকদের পক্ষ থেকে, সেই চাপটা হলো গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে। কোনো একটা ব্যবস্থা নিলেই সে একটা চাপ আসতো। রিপোর্টার হিসেবে আপনিও সেটা ফিল করার কথা, কিন্তু ৫ই আগস্টের পরে এই চাপটা নেই। অর্থাৎ কোনো একটা সংস্থা একটা সিদ্ধান্ত নিতে চাচ্ছে, এরপর ডিপ স্টেটের পক্ষ থেকে যে চাপটা আসতো, বিভিন্ন ফোন আসতো, এই ফোনটা এখন আসে না। অর্থাৎ এই শেয়ার বাজার এখন কাজ করার সুযোগ আসছে। সংকটের এখানে ধরেন যে এটা বিষয় সবার আগে হলে সংকটটাকে আইডেন্টিফাই করতে হবে। আমি ওই যে প্রধান উপদেষ্টার মিটিং ওইটাকে টেনে নিয়ে বলছি, প্রধান উপদেষ্টার এই মিটিংয়ের মধ্য দিয়ে একটা বার্তা হলো এই বাজারে আসছে, উনি এই বাজারটাকে ইতিবাচক দিকে নিয়ে যেতে চাচ্ছেন, কিন্তু সংকটটা যেটাকে এখনও ওই সংকটের আইডেন্টিফাই করা সম্ভব হয় না। আপনি যদি ডায়াগনস্টিক রিপোর্টটা যদি সঠিকভাবে না আসে তাহলে আপনি সেখানে ওষুধ দেবেন কোন জায়গায়, ওষুধ দেওয়ার জায়গাটা হলো দুর্বল। যেমন এই বাজারে এখন সবচেয়ে বড় সংকট হলো নেতৃত্বের সংকট। এই বাজারে যিনি নেতৃত্বে আছেন এই বাজার একবারে নেতৃত্বে বলা হয় যে বাংলাদেশ সিকিউরিটি এন্ড এক্সচেঞ্জ কমিশন এই বাজারের অভিভাবক। এই বর্তমান যারা কমিশন, এই কমিশনের প্রথমত নলেজ দিক থেকে অনেক গ্যাপ, এই বাজার সম্পর্কে তাদের অ আ ক খ নলেজ এই বাজার সম্পর্কে বর্তমান নেতৃত্বের নেই। এক। দ্বিতীয় জিনিস হলো ওনাদের নলেজ গ্যাপের পাশাপাশি ওনাদের লিডারশিপ কোয়ালিটিতে বড় ধরনের গ্যাপ আছে। এই যে হলো যে একটা এতদিন পরে এই বাজারে কাজ করার একটা পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশে উদ্ভাবনী কিছু কাজ করার যেখানে সুযোগ আছে, সেই সুযোগটা কাজে লাগাইতে এসে এখানে অথর্ব নেতৃত্ব দিয়ে এটা সম্ভব না। এখানে সবার আগে যদি আমাকে যদি বলেন সুপারিশ, যে এক নম্বর যদি সুপারিশ কি এই বাজারে, এক নম্বর সুপারিশ হলো সংকট উত্তরণের জন্য বিএসইসির চেয়ারম্যানের অপসারণ, এক নম্বর সংকটের উত্তরণ। এরপর হলে এই পুরো কমিশনের পরিবর্তন করতে হবে, পুরো কমিশনের চেঞ্জ করে এই বাজার এমন কিছু লোকজন নিয়ে আসতে হবে এই বাজারের ভেতরে যারা খবর জানে, এই বাজারে আইন কানুন সম্পর্কে জানে, এই বাজারের সম্পর্কে কমপ্লায়েন্স সম্পর্কে জানে এবং কাজ করার উদ্ভাবনী ক্ষমতা আছে, এ ধরনের কিছু লোকজনকে দিয়ে এই বাজারে নিয়ে আসতে হবে। অর্থাৎ নেতৃত্বের পরিবর্তনের মাধ্যমে বিনিয়োগকারীদেরকে প্রথম বার্তাটা দেওয়া যায় যে আমরা এই বাজারকে ইতিবাচক কিছু করতে যাচ্ছি।